পুজোর মধ্যে নিরামিষ দিনে এর থেকে সহজ রান্না মনে হয় আর কোনো কিছুই হতে পারে না। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এখন পুজো কিসের, কিন্তু কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো মানেই সবচেয়ে সেরা পুজো। তাই আমাদের এখানে এখন জগদ্ধাত্রী পুজো, যত তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বার হওয়া যায়। আজকে মঙ্গলবার ছিল, তাই নিরামিষ রান্না খুব চটজলদি ফুলকপিটা রান্না করে নিলাম। তার জন্য ফুলকপি ভাপ দিয়ে নিলাম দু থেকে তিন মিনিট মতো। ভাপ দিয়ে রাখা ফুলকপি সাদা তেলে হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়ে দিলাম ছয় সাতটা গোটা কাজু, দশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদাম দিলাম, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই আলাদা করে ফেটিয়ে মশলার মধ্যে দেবো না, একদম কাজুর সঙ্গে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে ফুলকপিগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। দেখে বুঝতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু একদম বেশি লাল করিনি। এরকম কালারটা থাকলেই রান্নার কালার খুব সুন্দর আসবে। যদি বেশি লাল করে ভেজে ফেলেন তাহলে কিন্তু রান্নার কালারটা অতটা ভালো আসবে না। ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। দু মিনিট মতো গ্যাস সিম করে কষিয়ে নেব। দু মিনিট কষানোর পর এর মধ্যে বেটে রাখা কাজু, টক দই আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সিম আঁচে নাড়াচাড়া দিয়ে যাব, কারণ কাজু হাই ফ্লেমে রান্না করলে অনেক সময় নিচটা ধরে যায়, তাই অনবরত খুন্তিটা একটু চালিয়ে যেতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি আলাদা করে হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে খুব সুন্দর একটা রং আসে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। মিক্সির জার ধোয়া জল হাফ কাপের থেকেও কম দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে দু মিনিট কষিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু একদম বেশি সিদ্ধ হয়ে যায়নি। ফুলকপি বেশি সিদ্ধ হয়ে গেলে ছেড়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি একটু গা মাখাও করবো না, আবার ঝোলও করব না, যাতে রসা হয় সেই অনুযায়ী জলটা দেবো। আর ফুলকপিগুলোও সিদ্ধ হতে হবে। আরও সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো।
যতটা ঝোল দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এতটা ঝোল থাকবে না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি নিরামিষ ফুলকপি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।